বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে নিশ্চিত visa, গ্যারান্টেড visa. এই দেশের নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি নিশ্চিত গ্যারান্টেড পাবেন এই ধরনের তথ্য এবং আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে সার্বিয়াতে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এবং আরেকটি আকর্ষণীয় বিষয় থাকছে, আমরা আরো 25টি পাসপোর্ট অলরেডি ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে লক করেছি ভিসার জন্য ফাস্টেক সার্ভিসের মাধ্যমে। এগুলো আগামী কয়েকদিনের মধ্যে আমরা Visa লাভ করছি। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Serbia যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। Serbia, দর্শক, Serbia দেশটি আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, কারণ Serbia আগামী কিছু দিনের মধ্যে সেনজেনভুক্ত হতে যাচ্ছে। আপনারা যারা সার্বিয়ার ভিসাটি লাভ করবেন, আপনারা সার্বিয়ার সাধারণ Visa নয়, আপনারা এটি মনে করবেন একটি সেনজেন Visa লাভ করছেন। দর্শক, সার্বিয়ার Visa পাওয়ার জন্য দুটো মাধ্যম রয়েছে, একটি হচ্ছে নর্মাল প্রসেস, আর একটি হচ্ছে ফাস্টেক সার্ভিসে দ্রুত Visa লাভ করা। ফাস্টেক সার্ভিসে আপনি Visa পাবেন 45 ওয়ার্কিং ডেজের মধ্যে, তারপর টোটাল 3 থেকে 4 মাসের মধ্যে আপনার ম্যান পাওয়ার করে আপনি ফ্লাই করে Serbia অবস্থান করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। আর যেটি সাধারণ সার্ভিস, এই সার্ভিসের মাধ্যমে আপনার Visa পেতে সময় লাগবে কমপক্ষে 8 মাস, সর্বোচ্চ 10 মাস, 12 মাসও লাগার সম্ভাবনা রয়েছে। দর্শক, যারা এই স্বপ্নের দেশ সার্বিয়াতে যাবেন, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই Serbia.
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আপনাদের জন্য সার্বিয়াতে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে, চলুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি জানাবো আপনারা যে সার্বিয়া থেকে কাজকর্ম করবেন এর বিনিময়ে কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং আপনারা স্যালারি কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়া যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। যদি এই মুহূর্তে না থাকে আপনি পরবর্তী ভিসার পরেও জমা দিতে পারবেন। আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে, ফার্স্ট এড সার্ভিসের জন্য কত টাকা নিচ্ছে এবং নর্মাল প্রসেসের জন্য কত টাকা নিচ্ছে, ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, সার্বিয়ার Visa হচ্ছে গ্যারান্টেড Visa, শতভাগ নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে আপনি ভিসাটি লাভ করছেন। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম আমরা আরো 25টি পাসপোর্ট লক করতে পেরেছি ফাস্টেক সার্ভিসের মাধ্যমে এবং এগুলোর Visa কয়েকদিনের মধ্যে আমাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ। এই সৌভাগ্যবান ব্যক্তি কারা কারা রয়েছেন এই 25 জনের মধ্যে আমি এখন এক এক করে সকলের নাম ঘোষণা করছি। শুরুতেই আমি নাম ঘোষণা করছি। 1 নাম্বার শুভ আহমেদ কামাল। কামাল ভাই, আপনি ইনশাল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে Visa লাভ করতে পারছেন সার্বিয়া। তার পরবর্তী দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সাইদুল বাশার স্বপন। স্বপন ভাইকে অনেক ধন্যবাদ, আপনি কিছুদিনের মধ্যে সার্বিয়ার ভিসাটি লাভ করছেন। তার পরবর্তী 3 নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রবিউল হাসান সেতু। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন 4 নম্বর এমডি সামাদ আলী। তার পরবর্তী 5 নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মাকামে মাহমুদ রিমেট ভাই। তার পরবর্তী 6 নম্বর হচ্ছে সাখাওয়াত হুসাইন। তার পরবর্তী 7 নম্বর হচ্ছেন এমডি ইসমাইল হুসাইন। তার পরবর্তী 8 নম্বর হচ্ছে এমডি হাবিবুর রহমান লিটন। তার পরবর্তী 9 নম্বর হচ্ছে সুব্রত সরকার। তার পরবর্তী 10 নম্বর হচ্ছে নাজিম উদ্দিন। তার পরবর্তী 11 নম্বর হচ্ছে এমডি শাহিন হুসাইন। তার পরবর্তী 12 নম্বর হচ্ছে জহিরুল হক মাখন। জহিরুল হক মাখন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাল্লাহ আপনি আগামী কিছুদিনের মধ্যে সার্বিয়ার Visa লাভ করছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মুর্শিদ মিয়া। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রিজন ভাই। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন 15 নম্বর মাহিদ ভুইয়া। তার পরবর্তী 16 নম্বর হচ্ছেন এমডি মফিজুর রহমান খান। তার পরবর্তী 17 নম্বর হচ্ছেন শাহজাহান। তার পরবর্তী 18 নম্বর হচ্ছেন এমডি আমিনুল ইসলাম। তার পরবর্তী 19 নম্বর হচ্ছেন রাজন কুমার সাহা। তার পরবর্তী 20 নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন হাসিব শেখ। তার পরবর্তী 21 নম্বর হচ্ছেন হাসিবুল হাসান। তার পরবর্তী 22 নম্বর হচ্ছেন মনির হোসেন। তার পরবর্তী 23 নম্বর হচ্ছেন মোহাম্মদ হাফিজ। তার পরবর্তী 24 নম্বর হচ্ছেন মুস্তাফিজুর রহমান। তার পরবর্তী 25 নম্বর আজকের তালিকার শেষ সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সোহাগ বিশ্বাস। দর্শক, আমি যাদের নাম ঘোষণা করছি এই 25 জনের, ইনশাল্লাহ এই 25 জনের Visa অল্প কয়েকদিনের মধ্যে আমরা পেতে চলেছি এবং এই সৌভাগ্যবান ব্যক্তি যারা রয়েছেন এই ২৫ জনকে আমি অনুরোধ করছি, আপনারা কিছুদিনের মধ্যে Visa লাভ করছেন এবং আপনারা ফিঙ্গারপ্রিন্ট এবং ট্রেনিং করার জন্য, বিএমইটি ট্রেনিং করার জন্য অলরেডি প্রস্তুতি গ্রহণ করুন এবং আগামী এক মাসের মধ্যে আপনারা যেন সার্বিয়া পৌঁছে আপনাদের কাজে যোগদান করতে পারেন, এই ধরনের প্রস্তুতি সকলে নিতে থাকুন। এবং যাদের টাকা পয়সা এখনো রেডি হয়নি, যারা এখনো পেমেন্ট সংক্রান্ত বিষয়ে প্রস্তুতি নেননি, সকলকে অনুরোধের সহিত বলছি, Visa আসার সাথে সাথে যেন আপনারা পেমেন্ট সংক্রান্ত বিষয়ে জটিলতায় না ভোগেন, আপনারা যেন আমাদের চাহিদা অনুযায়ী আপনারা পেমেন্ট আমাদেরকে প্রদান করতে পারেন, এই ধরনের প্রস্তুতি গ্রহণ করার জন্য এই যারা Visa লাভ করছেন তাদেরকে আমি অনুরোধ জ্ঞাপন করছি। দর্শক, যারা সার্বিয়া যাবেন এবং নিশ্চিত Visa লাভ করতে চান, দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, ১১৫ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা ১২১৭। Phone number 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল ১১টা হতে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং কিভাবে আপনি ফাস্ট ট্র্যাক সার্ভিসের মধ্যে খুব শর্ট টাইমের মধ্যে ভিসাটি লাভ করবেন এবং কিভাবে আপনি সাধারণভাবে দীর্ঘ সময়ের মধ্যে অল্প টাকার মধ্যে ভিসাটি লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য এবং আরো আপডেট নিউজ দিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।